আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইয়েমেনের ইয়াফা ড্রোনে ইসরায়েলের রাজধানী কাঁপল। এরপর জানিয়ে দিব গৃহযুদ্ধের দ্বারপ্রান্তে ইসরায়েল বলেছেন এহুদ ওলমার্ট। এদিকে গাজার রাফা শহরের দখল নিয়ে নিল ইসরায়েল। আরও জানিয়ে দিব রাশিয়াকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান ট্রাম্পের, পুতিনের সাথে উইটকফের বৈঠক। সর্বশেষ জানিয়ে দিব পারমাণবিক ইস্যুতে ইরান ও যুক্তরাষ্ট্রের নতুন চুক্তির প্রত্যাশা সৌদির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইয়েমেনের ইয়াফা ড্রোনে ইসরায়েলের রাজধানী কাঁপল। ইসরায়েলের গাজায় গণহত্যার জবাবে জাফায় ইসরায়েলি সামরিক স্থাপনায় ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। শুক্রবার এক বিবৃতিতে জানানো হয়, ইয়াফা নামে দুটি ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে, যা গাজা ও ফিলিস্তিন প্রতিরোধের প্রতি তাদের অটল সমর্থনের অংশ। সেই দিনই গাজা সিটির সুজাইয়া এলাকায় ইয়েমেনি বিমান হামলায় অন্তত উনত্রিশ জন বেসামরিক মানুষ নিহত হন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি অভিযানে এখন পর্যন্ত পঞ্চাশ হাজার নয়শত বারো জন নিহত ও এক লাখ পনেরো হাজারের বেশি আহত হয়েছেন। ইয়েমেন সশস্ত্র বাহিনী জানায়, আমরা থামব না। আমেরিকার আগ্রাসন আমাদের গাজা সম্পর্কে আমাদের ধর্মীয়, নৈতিক ও মানবিক দায়িত্ব থেকে পিছু হটাতে পারবে না। এছাড়াও তারা ইউএসএস হ্যারি এস ট্রুম্যান নামের একটি মার্কিন যুদ্ধজাহাজ এ হামলার দাবি করেছে এবং গত দশ দিনের মধ্যে তৃতীয়বারের মতো মার্কিন M Q nine Reaper drone ভূপাতিত করার কথাও জানিয়েছে। এই ড্রোনের মূল্য প্রায় তেত্রিশ মিলিয়ন ডলার। গৃহযুদ্ধের দ্বারপ্রান্তে ইসরায়েল বলেছেন এহুদ ওলমার্ট। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় চলমান সামরিক আগ্রাসনের প্রেক্ষিতে ইসরায়েলে চরম বিশৃঙ্খলা পরিস্থিতি বিরাজ করছে। এর মধ্যে দেশটির সাবেক প্রধানমন্ত্রী এহুদ ওলমার্ট বলেছেন, ইসরায়েল গৃহযুদ্ধের দ্বারপ্রান্তে রয়েছে। তার কথায়, আমরা এখানে আগের যে কোনো সময়ের চেয়ে গৃহযুদ্ধের কাছাকাছি। গত প্রায় দেড় বছর ধরে গাজায় নজিরবিহীন সামরিক আগ্রাসন অব্যাহত রেখেছে ইসরায়েল। এর ফলে গাজা উপত্যকা কার্যত ধ্বংস হয়ে গেছে। সেখানে পঞ্চাশ হাজারের বেশি নিরীহ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন আরও লক্ষাধিক। এদিকে হামাসের সঙ্গে বন্দি বিনিময় চুক্তিতে পৌঁছাতে অস্বীকৃতি জানিয়ে আসছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
এসব কারণে ইসরায়েলি সমাজের অভ্যন্তরীণ উত্তেজনা ও গভীর বিভাজন তৈরি হয়েছে। এমন পরিস্থিতির মধ্যে ওলমার্টের এই মন্তব্য এলো। ইসরায়েলের প্রভাবশালী সংবাদপত্র হারেৎজে প্রকাশিত এক নিবন্ধে ওলমার্ট বলেছেন, প্রধানমন্ত্রীর লালিত, সমর্থিত ও সংগঠিত একদল গুন্ডার ইসরায়েলের সুপ্রিম কোর্টের ওপর আক্রমণ করা হচ্ছে, যা এই দেশের প্রতিষ্ঠানগুলোর অস্তিত্বকে দুর্বল করার পরিকল্পনা। ওলমার্ট আরও বলেন, এই প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে যুদ্ধ ইসরায়েলের গণতান্ত্রিক ভিত্তি ভেঙে ফেলার জন্য বেনিয়ামিন নেতানিয়াহুর সুপরিকল্পিত প্রচেষ্টার একটি গুরুত্বপূর্ণ বিষয়। ওলমার্ট দুই হাজার ছয় থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত ইসরায়েলের বারোতম প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন এবং তার আগে উনিশশো আটাশি থেকে উনিশশো বিরানব্বই এবং দুই হাজার তিন থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। গাজার রাফা শহরের দখল নিয়ে নিল ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার রাফা শহরের দখল নিয়েছে ইসরায়েল। দেশটি জানিয়েছে, গাজার দক্ষিণাঞ্চলের গুরুত্বপূর্ণ মোরাগ করিডর ইসরায়েলি সেনাবাহিনী দখলে নিয়েছে। এর ফলে গাজা থেকে পুরো বিচ্ছিন্ন হয়ে পড়েছে রাফা। শনিবার বারো এপ্রিল আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ জানান, গাজার দক্ষিণাঞ্চলের গুরুত্বপূর্ণ মোরাগ করিডর ইসরায়েলি সেনাবাহিনী দখল করে নিয়েছে। এটির দখলের ফলে রাফা শহরকে গাজার বাকি অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বর্তমানে এটি ইসরায়েলি নিরাপত্তা অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়েছে। এক বিবৃতিতে কাটজ হুঁশিয়ারি দিয়ে বলেন, এটাই হামাসকে উৎখাত এবং সব জিম্মি মুক্ত করার শেষ সুযোগ, তা না হলে যুদ্ধ পুরো গাজা জুড়ে বিস্তৃত হবে। তিনি জানান, গাজার মাঝামাঝি থাকা আরেকটি কৌশলগত এলাকা নেটজারিম করিডর, যা গাজাকে উত্তর ও দক্ষিণে ভাগ করে, সেটিও বিস্তৃত করা হবে। ইসরায়েল এই পথ থেকে যুদ্ধবিরতির সময় কিছুদিনের জন্য সরে গিয়েছিল, তবে ফের দখলে নিয়ে বর্তমানে তা ব্যবহার করছে। কাটজ দাবি করেন, যেসব ফিলিস্তিনি গাজা ছেড়ে যেতে চান তাদের জন্য ইচ্ছামতো পারাপারের ব্যবস্থা থাকবে। এ প্রসঙ্গে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফিলিস্তিনিদের গাজা থেকে উচ্ছেদের পরিকল্পনার কথাও পুনরায় উল্লেখ করেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর শুরু হওয়া ইসরায়েলি আক্রমণে আহতের সংখ্যা এক লাখ পনেরো হাজার আটশত পঁচাত্তর জনে পৌঁছেছে। তাদের অধিকাংশ নারী ও শিশু। ইসরায়েলি বাধায় এসব মানুষ চিকিৎসা সেবা নিতেও হিমশিম খাচ্ছে। এছাড়া এ হামলায় নিহত হয়েছেন অন্তত পঞ্চাশ হাজারের বেশি ফিলিস্তিনি।
রাশিয়াকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান ট্রাম্পের, পুতিনের সাথে উইটকফের বৈঠক। ইউক্রেন শান্তি চুক্তি নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে দেখা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এর বিশেষ দূত স্টিভ উইটকফ। শুক্রবার এগারো এপ্রিল সেন্ট পিটার্সবার্গে দেখা করেন এই দুই নেতা। ট্রাম্প রাশিয়াকে এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেয়ার আহ্বান জানানোর মধ্যে এই আলোচনা করলেন তারা। আলোচনার শুরুতে রাষ্ট্রীয় টিভিতে দেখা যায়, পুতিন সেন্ট পিটার্সবার্গের প্রেসিডেন্ট লাইব্রেরিতে উইটকফকে শুভেচ্ছা জানাচ্ছেন। পরে রাষ্ট্রীয় সংবাদ সংস্থাগুলো জানিয়েছে, আলোচনাটি চার ঘন্টারও বেশি সময় ধরে চলেছিল। এই বছর পুতিনের সাথে উইটকফের এটি তৃতীয় আলোচনা। বৈঠক শেষ হওয়ার পর ক্রেমলিন এক বিবৃতিতে বলেছে, বৈঠকের মূল বিষয়বস্তু ছিল ইউক্রেন যুদ্ধের মীমাংসা করা। এর আগে আলোচনা নিয়ে রাশিয়ার প্রতি হতাশা প্রকাশ করেন ট্রাম্প। শুক্রবার তিনি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, রাশিয়াকে এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নিতে হবে। ভয়াবহ এবং অর্থহীন যুদ্ধে প্রতি সপ্তাহে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। এছাড়া ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন, রাশিয়া যদি ইউক্রেনীয় চুক্তি থেকে সরে যায় তাহলে রাশিয়ার তেল কিনবে এমন দেশগুলোর উপর দ্বিতীয় পর্যায়ের নিষেধাজ্ঞা আরোপ করা হবে। পারমাণবিক ইস্যুতে ইরান ও যুক্তরাষ্ট্রের নতুন চুক্তির প্রত্যাশা সৌদির। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যকার আলোচনায় নতুন কোনো চুক্তি হতে পারে বলে আশা করেছে সৌদি আরব। শুক্রবার এগারো এপ্রিল রাতে সৌদি রাজপরিবারের একটি সূত্র ইসরায়েলি পাবলিক ব্রডকাস্টার কে এ এনকে এ তথ্য জানিয়েছে। সূত্রের মতে, সৌদি আরব আশা করছে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে আলোচনার যে কোনো নতুন চুক্তি তেহরানকে নিয়ন্ত্রণে রাখবে, এমনকি পূর্ববর্তী পারমাণবিক চুক্তির চেয়েও বেশি। সৌদি আরবের এই প্রত্যাশা এমন সময় সামনে এলো যখন মার্কিন ও ইরানি প্রতিনিধি দল আলোচনার জন্য ওমানে পৌঁছেছেন। এটি পূর্ববর্তী জয়েন্ট কম্প্রিহেন্সিভ প্ল্যান এর শর্তাবলী থেকেও গুরুতর পদক্ষেপ হবে। পূর্ববর্তী এই চুক্তি ইরানের পারমাণবিক স্থাপনা এবং উৎপাদন সীমিত করেছিল।